গাইস, আজকে আমি চলে যাচ্ছি শেরপুর উপজেলা ভবানীপুর মন্দিরে। তো দেখেন মন্দিরে কত মানুষ। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে মূলত আমরা চলে যাচ্ছি ভবানীপুর। তো ভবানীপুর মন্দিরে চলে যাচ্ছি। দেখেন মন্দিরে কত মানুষ, আর এখানে কিন্তু দেশ বিদেশ থেকে লোক আসে। আর গাইস, মূলত ভবানীপুর মন্দিরে আসার কোনো কারণ নাই, মূলত আমরা সারাদিনই বাসায় বসে থাকি। তো ভাবছিলাম যে আজকে একটু ভবানীপুর মন্দিরটা ঘুরে যাই, আর আইসা দেখি ভাই এত পরিমাণ মানুষ, আমি তো কখনো ভাবতেই পাইনি যে আমাদের বাড়ির পাশেই ভবানীপুর মন্দিরে এত পরিমাণ মানুষ হয় প্রতিদিন। তো আমি এক ভাইয়ের সাথে কথা বললাম যে ভাই বলতেছে যে ভাই এখানে তো প্রতিদিনই এরকম মানুষ হয়, আমরা তো শুনে একদম পুরাই অবাক হয়ে গেলাম। আর গাইস, আপনারা জানেন কিনা জানি না, আমাদের এই শেরপুর উপজেলা এবং হচ্ছে এই ভবানীপুর গ্রামে বছরে কিন্তু একবার মেলা হয় এই ভবানীপুর মন্দির উপলক্ষে আর কি। আর গাইস দেখেন এই যে ফটোশুট করতেছে একদম রোদের ভিতর। তো দেখেন, আর আমরা মূলত যাচ্ছি আর আপনাদেরকে ভবানীপুর মন্দিরটা ঘুরে ঘুরে দেখাই। তো মূলত দেখেন যে ভবানীপুর মন্দিরটা কত সুন্দর, আর দেখেন কত পুরনো মন্দির, এটা কিন্তু অনেক বছর পুরনো মন্দির, প্রায় 100 বছর প্লাস পুরনো মন্দির কিন্তু। আর গাইস, এই মন্দির উপলক্ষে কিন্তু এই জায়গায় মেলা হয়, আর মেলাটা কিন্তু বিশাল বড় হয়। হয়তোবা আমি একটা ভিডিও বানাইছিলাম, হয়তোবা আপনারা দেখছেন কিনা জানি না, বাট দেখেন যে কত মানুষ আজকে, ভাই আমি পুরাই অবাক হয়ে গেছি। আর গাইস, এখানে এসে কিন্তু পুরাই আমি অবাক হয়ে গেছি যে এত পরিমাণ মানুষ হয় এই মন্দিরে, আমি কখনো ভাবতেই পারিনি। দেখেন যে কত পুরনো হচ্ছে প্রাচীন, দেখেন আপনারা দেখে পুরো অবাক হয়ে যাবেন। আর গাইস, এই মন্দিরে কিন্তু অনেক কিছুই আছে, আমি আপনাদেরকে দেখাবো, যদি দেখাইতে পারি অবশ্যই দেখাবো। ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকেন। আর আজকে কিন্তু প্রচন্ড পরিমাণ রোদ। আর গাইস, এখানে এসে কিন্তু অনেক ভালোই লাগতেছে। তো দেখেন যে আজকের আকাশের অবস্থা কত সুন্দর আর কত রোদ, রোদ একটু খারাপই লাগতেছে, বাট কোনো প্যারা নাই, কোনো সমস্যা নাই। আজকে গাইস এখানে এসে অনেক ভালো লাগলো। তো দেখেন আজকে ওয়েদারটাও কিন্তু অনেক ভালো ছিল, কারণ আমাদের এখানে ইদানিং বৃষ্টি হচ্ছিল খুব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।